আপনি বাংলাদেশ সেনাবাহিনী বা অন্যান্য ডিফেন্সের বাহিনীর মাঠ করতে যাচ্ছেন, কিন্তু একটা পুশ আপ দিয়ে হাঁপিয়ে যাচ্ছেন, পুশ আপ দিতে পারতেছেন না, ভাবতেছেন কিভাবে পুশ আপ দিব, অতিরিক্ত পুশ আপ দিয়ে সেনাবাহিনীর মাঠে বা অন্যান্য ডিফেন্সের মাঠে কিভাবে সিলেক্টেড হব পুশ আপ দিয়ে। সো সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করা হবে কিভাবে পুশ আপ দিলে আপনি ভালো একটা ফলাফল পাবেন সেনাবাহিনীর মাঠে বা অন্যান্য ডিফেন্সের মাঠে। এখানে দেখতে পারতেছেন ছবির মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, যেখানে ফার্স্ট স্টেপে এখানে ওয়াল পুশ আপের কথা আমি তুলে ধরছি, যেভাবে আপনারা ওয়াল পুশ আপ দিবেন এই ছবির মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। প্রথমে ওয়ালের ওপর ভর দিয়ে দাঁড়াতে হবে, সো তার পরবর্তীতে পুশ আপ অ্যাঙ্গেলে পুশ আপ দিতে হবে, আপ ডাউন করতে হবে। সো দ্বিতীয় স্টেপে এখানে ছবির মাধ্যমে দেখানো হয়েছে যে কোনো একটি উঁচু স্থানে আপনার পা রাখতে হবে এবং push up position push up পজিশনে ডাউন আপ করতে হবে। সো ছবির মাধ্যমে আপনারা বুঝতে পারতেছেন এবং এই নিয়মে আপনারা করতে পারেন। সো তৃতীয় স্টেপে এখানে আপনারা পুশ আপ দেওয়ার আগে কিছু ওয়ার্ম আপ করতে পারেন, যে এখানে তিনটা স্টেপ দেওয়া আছে, যে প্রথম স্টেপে আপনাকে সোজা হয়ে দাঁড়াতে হবে, তার পরবর্তীতে এই স্টেপে আপনি এবং ফাইনালি যে স্টেপটা দেখানো হয়েছে টোটাল তিনটা স্টেপে আপনি ওয়ার্ম আপ করতে পারেন। অ্যান্ড যে স্টেপ প্ল্যাঙ্ক, এখানে আপনি আপ অবস্থায় সো অ্যান্ড ডাউন অবস্থায় এভাবে আপনি কয়েকটা পুশ আপ দিতে পারেন। ফোর স্টেপে এখানে যে সঠিক নিয়মটা পুশ আপ দেওয়ার সময় যে আপনার পিঠ পিঠের অ্যাঙ্গেলটা অবশ্যই সমান্তরালভাবে থাকবে, লেভেল একদম সমান্তরাল থাকবে, কোনো রকম আঁকাবাঁকা আকৃতির হবে না। ফাইভ স্টেপে এখানে যে অনেক সময় পুশ আপ দেওয়ার সময় ডাউন থেকে আপ হওয়ার সময় কিন্তু আমরা যে পিঠের যে ভাঁজটা বাঁকা করে ফেলি, এটা কিন্তু করা উচিত না, এটা হচ্ছে রং। অ্যান্ড রাইট যেটা, সেটা হলো যে এখানে পিকচারের মাধ্যমে দেখানো হয়েছে যে সমান্তরাল থাকবে, যে পিঠের যে মেরুদণ্ড থাকে সেটা সমান্তরাল থাকবে। সো এখানে যদি আপনারা আপনি প্রথম দিন করেন, সো টোটালি আপনি যদি ত্রিশ দিন কন্টিনিউ করতে পারেন, এভাবে পুশ আপ দিতে পারেন, সো আপনি একটা ভালো একটা ফলাফল করতে পারবেন। যদি আপনি মনে করেন এক দুই একদিন যদি আপনি এই ব্যায়ামটা অনুসরণ করেন এবং বাদ দিয়ে দেন পরবর্তীতে, সো কোনো রকম ফলাফল ভালো ফলাফল পাবেন না। আপনি যদি এগুলো কন্টিনিউ করতে পারেন এবং সঠিক নিয়মে পুশ আপ দিতে পারেন, সো অবশ্যই ভালো একটা ফলাফল অর্জন করা সম্ভব। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে এবং অন্যান্য ডিফেন্সের মাঠে আপনি অবশ্যই একটা ভালো পজিশনে যাইতে পারবেন পুশ আপ দেওয়ার ক্ষেত্রে।
সো এই সাথে আমি সজীব আহমেদ, ধন্যবাদ জানাই ভিডিওটি দেখে শেষ করার জন্য। তার আগে বলি, যারা এই চ্যানেলটি বা পেজটি যারা এখনও ফলো বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ডিফেন্সের আপডেট পেতে। আর অবশ্যই ভিডিওটি দেখে কোনো রকম প্রশ্ন বা মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্টে তুলে ধরবেন। সো আমাদের অ্যাডমিন প্যানেল আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবে। সো ধন্যবাদ।